আজ শুভ বিজয়া। আজ মা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাবেন। আবার 365 দিনের অপেক্ষা, আবার একটা বছর মায়ের আগমনের প্রতীক্ষা। আমরা সবাই অপেক্ষা করে থাকব, মা আসবেন, আমাদেরকে মন ভরিয়ে দিয়ে যাবেন, সকল দুঃখ গ্লানি দূর করে দিয়ে যাবেন। আমাদের এবছরে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, মায়ের আশীর্বাদে এই পুজো কটা দিন সমস্ত দুর্যোগ থেকে ভুলে আমরা আনন্দে মেতে উঠেছিলাম। সত্যি কথা বলতে কি, আমরা ভাবিনি এই বৃষ্টি বাদলা দিনে মায়ের পূজা দর্শন করব কিভাবে, কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে মা আমাদের দেখালেন তার মহিমা। আজ চোখে জল, মনে ব্যথা, মাকে বিদায় জানাতে হবে। যদিও বিদায় কখনোই নয়, মা নতুন করে আসবেন, নতুন করে আমাদের ভাবাবেন। তাই আজ এই চোখে জলের দিনে আমার একটা ছোট লেখা আমি পাঠ করে শোনাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে, সন্তুষ্ট করতে পারি, তাহলে আমার পেজটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। কবিতাটার নাম বিজয়ের বার্তা ও ভারত মায়ের আহ্বান, সুবীর চট্টোপাধ্যায়। আজ বিজয়ের বাঁশি বাজে বিষাদের সুরে, ঢাকের কাঠি নীরব, উৎসবের আলো যায় দূরে। তবু এক্ষণে মনে জাগে এক নতুন অঙ্গীকার, শুধু বিদায় নয়, এই দিন মিলন ও জয়গান গাইবার। শান্তি ও সম্প্রীতির বার্তা, ভাই ভাইয়ে কোলাকুলি, ভুলি শত ভেদাভেদ, মিষ্টি মুখের হাসিতে মোছে মনের যত খেদ। এ মাটি শেখালো মোদের সম্প্রীতি শ্রেষ্ঠ ধর্ম, একতা সুরে বাঁধো প্রাণ, হোক সকল কুলের মর্ম। শান্তির প্রদীপ জ্বালাও প্রতিটি ঘরে, হিংসা বিদ্বেষ দূরে থাকো, ভালোবাসার জীবন ভরে। একই বৃন্তে কত ফুল, শত রঙে মেশামেশি, ভারত ভূমি তাই এই মিলন কথা বলে আসি। ভারত মায়ের জয়গান পূজার শেষে চাই মা দশভুজা তোমার আশীর্বাদ। শক্তি দাও গো জননী, ঘোচাও সকল অবসাদ। এসো মাগো, সব ভেদাভেদ চূর্ণ করে দাও। এক জাতি এক প্রাণ যেন এই দেশে রও। জাগো বীর, জাগো নির্ভীক, এসো একই তলে, স্বদেশ জননী রূপা দুর্গার চরণে করি প্রণাম। সকলের হৃদয়ে থাক ভারত মায়ের জয়। চিরকাল অমলিন হোক এই স্বাধীনতাময় বিশ্ব।
নমস্কার। এখানেই শেষ হলো শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই পরিবারের সাথে ভালো কাটুক, ভালো কাটান, এই বলে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর আমায় পাশে রাখবেন। এইভাবে ছোটো ছোটো লেখা আমি তো আপনাদের দেবো। যদি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।